شيء আপনারা জানেন সারা বাংলাদেশে আগামী কাল কিন্তু অবরোধ আমার মনে হয় অ্যাম্বুলেন্স ছাড়া রিকশাও চলবে না ঠিক তো সেজন্য আপনারা প্রশাসন যত গড়িমাশি করবেন আপনারা দৃশ্যমান হত্যাকাণ্ডের যতই আড়াল করার চেষ্টা করবেন হত্যার পিছনে হত্যার পিছনে কারা জড়িত কিভাবে ঘটনা ঘটেছে সেটা দৃশ্যমান এবং ফেসবুকের পাতায় এখনো লিপিবদ্ধ সুতরাং এখানে তদন্তের দোহাই দিয়ে এই হত্যাকাণ্ডকে আরাম করা যাবে না সুতরাং পরিষ্কার কথা অনতিবিলম্বে হত্যাকারীদেরকে আইনের আওতায় আনো কারণ আপনারা দেখেছেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকার যে মহাসমাবেশ সরহদি উদ্যানে অনুমতি পাই নাই গোলাপবাগে অনুমতি পাই নাই প্রেস ক্লাবে পেয়েছে অনেক পাতা দেওয়ার পরও লক্ষ লক্ষ মানুষ কিন্তু হাজির হয়েছে সেই বিশাল বড় মহাসমাবেশটি অনেকের অ্যালার্জির কারণও হয়েছে সেই জন্য ওই মহাসমাবেশটি যেন সারা বিশ্বে প্রভাবিত করতে না পারে সেই মহাসমাবেশের সেই দৃশ্যমান অবস্থা ঢুকে আড়াল করার জন্যই মতদর্শের ভিন্নতার জের ধরে আমাদের শহীদ রহিস উদ্দিনকে তারা হত্যাকাণ্ড করে তারা মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড ঘটিয়ে দিলে ওই মহাসমাবেশের স্প্রিট মনে হয় দাবি দমে যাবে কিন্তু আপনারা দেখেছেন রহিস উদ্দিনকে হত্যা করে আলোচনাতর জমাতে প্রেমিকদের স্প্রিটকে দাবিয়ে দেওয়ার জন্য যারা নীল নকশা এঁকেছিল

সেই আধ্যাত্মিক প্রেমিকদের হুঙ্কারে প্রত্যেকটা ষড়যন্ত্রকারী রাস্তা দেয় যাবে কথা বলে এই জন্য আমার কথা পরিষ্কার আজকে লং মাস টু গাজীপুরে দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে এই মেসেজ তোমার প্রশাসনকে দেওয়ার দরকার আগামীকাল সারা বাংলাদেশ আমাদের অবরোধ সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই যার যার জায়গায় আজকে যারা এসেছে সব হলো আমাদের তাহলে সোনাত জামাতের অধীনে যত অঙ্গ রাজনৈতিক অঙ্গ সংগঠন আপাদ জনতা রয়েছেন বীর মাসে রয়েছেন আজকে শুধু তাদের প্রতিনিধিদের রাষ্ট্রটা কি করতে হবে আমরা একটা হিসাব মিলিয়েছি ঢাকায় যদি না জায়গা না থাকে আমার মনে হয় টোটাল বাংলাদেশের আপামর জনতা যদি এই গাজীপুর ঢুকে গাজীপুর গাজীপুরের আয়তনটা আমরা দেখেছি সেখানে আমাদের গাজীপুরে জনতা উপকার হবে এই

যাবে না বৃষ্টি মত কথা বলে ওই সত্যিকে যারা শহীদ করেছে তাদেরকে আরাম করা যাবে না কথা বলে

আপনি যতই কাহিনী করবেন আপনাকে অনুরোধ করে বলবো বিলম্ব রাষ্ট্রীয় হস্তক্ষেপে শহীদ হত্যাকারীদেরকে ফাঁসিতে চালাতে হবে